আপনার কি বীর্য পাতলা? বীর্য নিয়ে কি আপনি চিন্তিত? যদি আপনি চিন্তিত হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আমি কিছু নিয়মকানুন বা খাবারের কথা বলবো, যেগুলো যদি আপনারা মেনে চলেন সেক্ষেত্রে বীর্যের ঘনত্ব বাড়বে এবং পরে আপনারা পরবর্তীতে বীর্য পরীক্ষা বা সিমেন অ্যানালাইসিস টেস্টের মাধ্যমে জানতে পারবেন। প্রথমে আমি বলবো জিঙ্ক রিচ ফুডের কথা। কিছু জিঙ্ক সমৃদ্ধ খাবার আছে যেগুলো আপনার বীর্যের ঘনত্ব বাড়াবে। প্রথমে আসবে ডিম, এরপরে আসবে আপনার বাদাম। বাদামের মধ্যে থাকবে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। এছাড়া থাকতে পারে আপনার ডার্ক চকলেট, থাকতে পারে সামুদ্রিক মাছ। এগুলোর মাধ্যমে আপনি বীর্য ঘনত্ব বাড়াতে পারেন। 2 নাম্বার পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে পানি খেতে হবে। বর্তমান সমাজে দেখা যায় আমরা পানি খুবই কম খাই, যে কারণে আমাদের অনেক ধরনের সমস্যা হয়। প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। এই ধরনের সমস্যা এড়ানোর জন্য আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। 3 নাম্বার পয়েন্ট, আপনাকে পরিমিত পরিমাণে ঘুমাতে হবে। এখনকার যুব সমাজে দেখা যায় বা মোটামুটি প্রায় অনেকেই দেরিতে ঘুমায়, রাত লেট নাইটে ঘুম হয়। তো ঘুমের পরিমাণ আপনার নির্দিষ্ট পরিমাণ 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে রাতে কমপক্ষে, সেই ক্ষেত্রে আপনার বীর্য উৎপাদন ভালো হবে। 4 নাম্বার পয়েন্ট যেটা আসবে, আপনাকে ধূমপান বা অ্যালকোহল যদি আপনি সেবন করে থাকেন সেটা আপনার পরিত্যাগ করতে হবে। এবং 5 নাম্বার পয়েন্ট, আপনার তাজা ফলমূল শাকসবজি খেতে হবে এবং প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি বা ব্যায়াম করতে হবে। ইনশাল্লাহ এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন, আশা করি আপনাদের যাদের সমস্যা আছে সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।